ভোটার তালিকা বিষয়ক আলোচনা সভা আয়োজিত হল খড়দহে। উপস্থিত বিধায়ক ও পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভা থেকে রাজ্যের প্রতি প্রান্তে ভোটার তালিকা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিলেন দলীয় নেতাকর্মীদের। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রীর নির্দেশ মেনে ইতিমধ্যেই পথে নেমে পড়েছেন দলের নেতাকর্মীরা। খড়দহ পৌরসভা এলাকার বিভিন্ন ওয়ার্ডের ভোটার তালিকা খতিয়ে দেখার পর খড়দহ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, উপপৌরপ্রধান সায়ন মজুমদার, খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাদের নিয়ে বৈঠক আয়োজিত হল খড়দহ বিধানসভার বিধায়ক কার্যালয়ে। প্রায় দেড় ঘন্টা রুদ্ধদ্বার বৈঠকের শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, এখনও পর্যন্ত খড়দহ পৌর এলাকায় সেইভাবে কোনো ভোটার তালিকায় গড়মিল দেখা যায়নি, কিন্তু তা সত্ত্বেও বিষয়টি গুরুত্ব দিয়ে খতিয়ে দেখা হচ্ছে।
কি পরিস্থিতি?
আমরা এগুলো আজকে প্রতিদিন আমরা সংবাদপত্রে দেখতে পাচ্ছি যে ডুপ্লিকেশন, মহারাষ্ট্র, গুজরাট, দিল্লি, হরিয়ানা এসব জায়গার লোকেদের নাম এখানে উঠছে। উত্তরবঙ্গের প্রভাবটা আমরা দেখেছি বেশি। আমরা এইটা দেখতে চাইছি জেনুইন ভোটারের নাম বাদ গেছে কিনা, এক, বিনা কারণে তাদের নাম ডিলিট করেছে কিনা, ডেড ভোটার এখনো আছে কিনা, তাদের ডেটটা কেন করা হয়নি, এগুলো আমাদের লোকেরা স্ক্রুটিনিতে পেয়ে যাবে পেয়ে যাবে যেটা ডুপ্লিকেশন, একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা এখানে শুনলাম সবাই পেয়ে গেছে। ওই অ্যাপসে যদি আমি ওই নাম্বারটা তুলি, সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে সেটা ডুপ্লিকেট হবে। যদি হরিয়ানায় থাকে এবং এখানে থাকে, নামটা বেরিয়ে আসবে। কিন্তু এখান থেকে আমি আজকে পর্যন্ত যে রিপোর্ট রিপোর্ট পেলাম, বলছে অ্যাজ সাচ আমরা এখনো পর্যন্ত সেই রকম ধরনের আমি গ্রামে পেয়েছি, কিন্তু এখানে শহরে বলছি যে এখনো পর্যন্ত সেই ধরনের কিছু পাওয়া যায়নি। কিন্তু এরা আরো চেষ্টা করবে, দেখবে ভালো করে, সো that এই জিনিসটা ক্লিয়ার হয়ে যায়।
কোনো কি অন্য রাজ্যের ভোটার কিংবা এরকম আপনারা যেটা খোঁজ মূলত করছেন এরকম কিছু পাচ্ছেন?
আমি একটা রিপোর্ট চেয়েছি, আজকে খেলার জন্য সকলেই তাড়াতাড়ি আছে, আমিও দৌড়বো এক্ষুনি, সেই জন্য আমি রিপোর্টটা আজকে আর চাইনি। আমি আর একদিন বসবো কয়েকদিনের মধ্যেই, তখন পুরো রিপোর্টটা পেয়ে যাবে না। ফার্স্ট রাউন্ডে একটা আলোচনা হয়ে গেল, তাদের যতটুকু পাওয়া গেছে তখন এখনো পর্যন্ত খড়দা শহরের রিপোর্ট মোটামুটি স্যাটিসফ্যাক্টরি।
কতজন এসছে রে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.